হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প সংসার পর্ব সতেরো, লেখিকা সুরা ইসলাম সানজি। কী কী কর করেছিলে যে মেয়ে মেঘ আমার কথা একবারও ভাবলে না, অন্তত পূর্ণতার কথা একবার ভাবতে। সামান্য ভুলে এত বড় শাস্তি দিতে একবারও তোমার আত্মা কাঁপল না? আমি আর দুইটা মিনিট পর আসলে কি হতো? রুদ্র স্যার হয়তো ভাবছে আমি আত্মহত্যা করছি। কি আজব, এতটা সোজা জীবন চাইলে কি নিয়ে নেওয়া যায়? আমি কিছু না বলে হাতের ইশারায় ছাদের পাশে পড়ে থাকা ফোনটা ইশারায় দেখিয়ে দিলাম। স্যার সেদিকে তাকিয়ে কিছুক্ষণ পর স্বস্তি নিঃশ্বাস নিল। তারপর ফোনটা তুলে আমার হাতে দিল। দেখি নিচে পড়ে গিয়ে আবার বন্ধ হয়ে গেছে। রুদ্র স্যার বেশ কয়েকবার খোলার চেষ্টা করলে ফোনটা আর অন হয় না। আমি আর কিছু না বলে সেখান থেকে ফোনটা হাতে নিয়ে নিচে রুমে চলে আসলাম। ফোন চার্জে লাগিয়ে পূর্ণতার পাশে শুয়ে রুদ্র স্যারের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু সারাদিনের ক্লান্তিতে ঘুমিয়ে পড়ি। মাঝরাতে কারো হাতে স্পর্শ পেয়ে ঘুম ভেঙে গেলে আমি হুড়মুড় করে উঠে বসি। রুদ্র স্যার আমাকে তার কোলের মাঝে নিয়ে বসে আছে, আর আমি কোথায় আছি ভাবতে দেখি রুমের ভেতরের দোলনায় উপরে শুয়ে আছে। গত দুই দিনের কথা মনে পড়তেই আমি তাড়াতাড়ি করে রুদ্র স্যারের কোল থেকে উঠে নিতে গেলে রুদ্র স্যার আমাকে পিছন দিক থেকে শক্ত করে জড়িয়ে ধরে। স্যার প্লিজ ছাড়েন, হাত লাগছে। মেঘ শান্ত হয়ে বসো, আমার সব কথা শোনো, তারপর তোমার যা ইচ্ছে শাস্তি দেবো, তবু ইগনোর করো না। আমি কোনো কথা না বলে চুপচাপ সেখানে বসে থাকি। স্যার আমার গলায় হাত দিয়ে বলে, মেঘ আমার কথা বিশ্বাস করো, আমি তোমাকে জেলাস ফিল করানোর জন্য এসব করলেও এর বাইরে যে এত বড় সত্যি লুকিয়েছিল আমি জানতাম না, বিশ্বাস করো। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কোন কোন সত্যির কথা বলছেন আপনি? এই মেসেজ নাকি ওই ভিডিও না ওই ছবির? কোনটা মিথ্যে আর কোনটা সত্যি? কেন কেন এমন করলেন আমার সাথে? আমার ভালোবাসার এক চিমটিও ক্ষতও ছিল না, তবে কেন এমন করলেন? যে সত্যি আমি বারবার বলতে চাই সেই সত্যি কেন আবার সামনে নিয়ে আসেন? কথাগুলো বলতে বলতে আমি হাউমাউ করে কেঁদে উঠি। আমাকে শান্ত করে রুদ্র স্যার আস্তে তার বুকে জড়িয়ে নেয়। আমি তার শার্টের কলার ধরে ঢুকিয়ে কেঁদে উঠি। মেঘ বিশ্বাস করো, আমি জানতাম না তুমি এত বড় সত্যি বুকের মাঝে বয়ে বেড়াচ্ছ। আমি সেদিন রুষার কাছে গিয়ে বলেছিলাম সেই ছবি আর প্রথম মেসেজটা যেন তোমাকে দেয়, আর ছাদে দাঁড়িয়ে তোমার শব্দ পেলে যেন ওই কথাগুলো বলে। রুষা প্রথমে সাহায্য করতে না চাইলেও ওকে বলেছিলাম আমি ওর এর পরিবর্তে যে কোনো ইচ্ছা পূরণ করব। আমি এই জন্যই আমি ইচ্ছা করে রুমে তোমার ফোনের পাশে তোমার ফোনটা রেখে দেই। আমি ভেবেছিলাম তুমি ফোনে ওই সব দেখে ছাদে চলে আসবে, কিছুক্ষণ আমাকে বকবে অভিমান, তারপর সবটা বলার পর সব ঠিক হয়ে যাবে। কিন্তু যখন তোমাকে ওই ছবি আর মেসেজ দেয় আর উপরে তোমার আসার অপেক্ষা করতে থাকি, কিন্তু তুমি যখনই ছাদে আসো তখন রুষা জড়িয়ে ধরে আমার ঠোঁটে চুমু দিয়ে দেয়। আমি রুষাকে ছিটকে দূরে সরে দেই। সাথে সাথে ছাদে তোমাকে খুঁজে দেখি তুমি ছাদে নেই।
আমি ভাবছি তুমি অভিমান করে চলে গেছো। তখনই আমি রুষাকে আমাদের বাসা থেকে চলে যেতে বললে ও বলে আমি ওয়াদা করেছিলাম ওর একটা ইচ্ছা পূরণ করব, তাই ওর ইচ্ছা আমি যেন ওকে ক্ষমা করে দিই, সেই সাথে বাসা থেকে তাড়িয়ে না দিই। ও এই বিয়েটাই থাকতে চায়। ছোটোবেলা থেকে রুষা সবসময় আমাকে ভালোবাসত, কিন্তু আমি কখনো ওকে বন্ধু ছাড়া ভাবিনি। হঠাৎ কাছে পাওয়ায় আবেগের বশে কিস করছে ভেবে আমি ওকে আর কিছু বলি নাই, কিন্তু আমি কখনো ভাবিনি এগুলো ওর পূর্বে পরিকল্পিত। তারপর ছাদ থেকে আমি রুমে এসে ভাবছি তোমাকে সবটা বলে দেবো, কিন্তু এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছো। তাই ভাবছি তুমি প্রথম কথাগুলো শুনে চলে এসেছো। রুষা কিস করেছে ওটা দেখলে এতক্ষণ শান্ত থাকতে না, তাই আমি অপেক্ষা করছিলাম তুমি কখন আমার থেকে সবটা জানতে চাইবে। সেদিন চিলেকোঠায় বসে যখন ভিডিওর কথা বললে তখন থেকে সন্দেহ হয় কিসের ভিডিও, তাই তোমার সাথে কথা বলে জানতে চাইতাম, কিন্তু তুমি আমাকে ইগনোর করছিলে। তাই সেই ফোনটা খুঁজি, কিন্তু ওটাও কোথাও পাই না। তখন আমার সন্দেহ হয়েছিল এর পিছনে নিশ্চয় বড় কিছু আছে, আর তাই রুষার কাছে সব কিছু জানতে চাইলে তোমার নামে উল্টো কথা বললে তখন আমি উপরে তোমার কাছে ছাদে চলে যাই। ছাদে উঠে তুমি নুয়ে ফোন তুলছিলে, আর আমি ভাবছি তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। তারপর তুমি রুমে এসে ঘুমিয়ে পড়লে। আমি রুমে গিয়ে ফোনটা চার্জ থেকে খুলে অন করতেই ফোন খুলে যায়, আর সেই মেসেজ দেখতে গিয়ে ভিডিও চোখে পড়ে, সেই সাথে শেষের মেসেজটা। বিশ্বাস করো আমি এর ব্যাপারে কিছু জানতাম না। আমি সব শুনে হতভম্ব হয়ে যাই। আমার জানার পিছনে এত বড় একটা সত্যি লুকিয়েছিল, কিন্তু তবুও অভিমানগুলো বড্ড ভারী হয়ে এটা ভেবে যে ভিডিও মিথ্যে, কিন্তু ছবি তো আর মিথ্যে না। কিন্তু ওই ছবি আপনি আর রুষা ম্যামের? রুদ্র এবার হালকা হেসে বলল, এত কিছু মিথ্যে হলে ছবিটা আর কি করে সত্যি হবে? এটা আমাদের প্রথম দিনের ছবি, তুমি তখন ঘুমিয়েছিলে, কিন্তু আমি ছবিটা নিয়েছিলাম, তারপর তোমার জায়গায় এডিট করে রুষাকে বসিয়ে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম তুমি ছবির সত্যিটা বুঝতে পারবে, কারণ ছবিতে তোমার ঘাড়ে তিল আছে, কিন্তু রুষার ঘাড়ে কোনো তেল নেই। আর তাছাড়া তুমি কিভাবে এসব বুঝবে, তুমি তো সন্দেহ করেই কুল পাও না। ভাবতে অবাক লাগে এমন একটা মেয়ে কি করে আমার অফিসে একদিন চাকরি পেয়েছিল। এতক্ষণ অভিমান ভরা থাকলে শেষে কথাটা বেশ অপমান লাগলো। আমি না কিসের সত্যিটাই ধরতে পারি নাই। আমি কান্নার মিশ্রিত হাসি মাখা গলায় ধমকের সুরে বললাম, দেখুন একটু মজা করবেন না। আমি ছবিটা ঠিক ধরেছিলাম, কিন্তু ভিডিওটা দেখে সব এলোমেলো হয়ে গেছিলো। আমাকে হাসতে দেখে স্যার বলল, যাক আমার কুইন্টার মুখে হাসি তো ফুটলো। ওইসব ভিডিওর কথা বাদ দাও, আর কখন এসব কথা মুখে তুলবে না। তুমি তোমার জেলাস হও বা না হও, আমারই থাকবে। আমি স্যারকে একটু দূরে ধাক্কা দিয়ে সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে বললাম, আপনি কি রুষা ম্যামের সেই ভিডিওটার সব দেখেছেন? স্যার আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, না এখন পর্যন্ত দেখিনি, তবে আমার বউ যদি চায় তবে দেখতে পারি। না মানে আমার বউটা এত হট থাকতেও যদি অন্য মেয়ের ভিডিও দেখতে হয়, সেটা তোমার কাছে ভালো লাগবে বলো তো?
আমি স্যারের কথা শুনে সেখান থেকে লজ্জায় চলে আসলাম। লোকটা এমন কেন? সিরিয়াস মুহূর্তেও কি তার লজ্জা দিতে হবে? আমাকে চলে আসতে দেখে পিছন দিক থেকে জোরে চেঁচিয়ে বলল, যাও যাও সুন্দরী, কত দূর আর পালাবে, রাতে সেই তো আমার কাছে আসতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রুদ্র স্যার আমার কোমর জড়িয়ে শুয়ে আছে। জানালা থেকে কাচের আলো তার মুখে পড়ছে, সারা মুখে কমলতা ছড়িয়ে আছে, পাশেই গুটিয়ে পূর্ণতা ঘুমিয়ে আছে। আমি চোখ ভরে তাদের দুজনকে দেখলাম। এমন একটা সংসার প্রত্যেকটি মেয়ের স্বপ্ন, আর আমি না চাইতেও সব পেয়েছি। একসময় সব হারিয়েছিলাম, তার পরিবর্তে আল্লাহ আজ আমাকে সব দিয়েছে। বেশ কয়েক মাস কেটে যায়, এর মাঝে অনেক কিছু পরিবর্তন হয়েছে। রাইমা আপু মাঝে মাঝে বাসায় এসে কয়েকদিন থেকে চলে যায়। রাকিব ভাইও রাইমা আপুকে চোখের আড়াল হতে দেয় না। আকাশ ভাইয়ের এখানেই চাকরি হওয়ার জেনি আপু এখানে চলে এসেছে আর রুদ্রের অফিসে কাজ করছে। মাঝে মাঝে আমাদের বাসায় এসে তারা দুজনে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যায়। কিছু মাস পরে জেনি আপুর আর আকাশ ভাইয়ের বিয়ে হবে। আর সেই দিনের পর থেকে রুষা ম্যামকে আর এ বাসায় দেখিনি। আর তারপর থেকেও কখনো রুদ্র স্যারকে স্যার বলে ডাকিনি। বেচারা স্যার যেন না বলি, তার জন্য কত কিছু করলো আর পরে নিজেই ফেঁসে গেল। শাশুড়ি মাও আমাকে আগের থেকে অনেক আপন করে নিয়েছে। আমাকে ছাড়া তার যেমন দিন শুরু হয় না, তেমনি রাতও শেষ হয় না। পূর্ণতা এখন আদো আদো গলায় কিছু কিছু শব্দ উচ্চারণ করতে পারে। আমি জানালার পাশে দাঁড়িয়ে আগের সব কথা ভাবছিলাম। তখনই রুদ্র পিছন থেকে এসে জড়িয়ে ধরে ঘাড়ে থুতনি রেখে বলে, কি হলো, আমার বউটার কি মন খারাপ? আমি হেসে মাথা ঝাঁকিয়ে না বলি, আমি ভাবছিলাম আগে আমি কেমন ছিলাম আর আজ কেমন নিজেকে পরিপূর্ণ নারী মনে হয়। উফ, এখন পরিপূর্ণ হওনি তো? এত লজ্জা নিয়ে কি পরিপূর্ণ নারী হওয়া যায়? লজ্জা কমাও আর আমাকে আদর দাও, অফিস দেরি হয়ে যাচ্ছে তো। আমি রুদ্রের কথা শুনে তার দিকে তাকিয়ে দেখি অফিসের পোশাক পরে তৈরি হয়ে আছে। উফ, আগে বললেন তো, দিন দিন এত ইয়াং হচ্ছেন কেন? নাকি অন্য কোনো মতলব আছে? আমাকে দেখুন কেমন মিসেস মিসেস মনে হচ্ছে। আমার কথা শুনে রুদ্র একটু ভাব নিয়ে বলল, তুমি তো দিন দিন বুড়ি হয়ে যাচ্ছ। আমি এত তাড়াতাড়ি বুড়া হতে পারবো না, জীবনে এখনও কত রোমান্স বাকি আছে। আমি তার কথা শুনে বেড থেকে বালিশ তার গায়ের উপর মেরে চলে আসি। আমি চলে আসতে রুদ্র নিজেকে নিজে বলছে, এবার হলো তো রুদ্র, তোর আগে ডাল ছিল, আগে ভালো ছিল, স্যার স্যার বলে ডাকতো, কিছু বলার আগে গিয়ে দিত, তা না নিজে সব কিছু ঠিক করলে, কিন্তু লজ্জাটা ভাঙতে পারলি না। এবার এভাবে অফিসে চলে যা, আদর আর পাওয়া হবে না, বালিশের মারি খা। আজ রাইমা আপু আর রাকিব ভাইয়া আসবে, তাই জেনি আপু আর আকাশ ভাইয়াকেও আসতে বলেছি। দরজায় বেল বেজে ওঠায় আমি দরজা খুলে দেখি আকাশ ভাইয়া জেনি আপুকে কোলে করে নিয়ে এসেছে আর জেনি আপুর হাতে কয়েকটা শপিংয়ের ব্যাগ। আমি জেনি আপু অসুস্থ ভেবে আকাশ ভাইয়াকে বলি, ভাইয়া কী হয়েছে আপু, অসুস্থ নাকি? আরে মেয়ে, আমি পাক্কা সুস্থ আছি, বরং এটা পাগল হয়েছে। শপিং শপিং মল থেকে আসার সময় বলেছিলাম এতগুলো ব্যাগ আমার কাছে, তুই কিছু নে, কিন্তু ও সোজা আমাকে কোলে তুলে নিল।
মেঘ তুমি দেখো, মাত্র তিনটে ব্যাগ সে একা নিতে পারে না, তাই নিয়ে রাস্তার মাঝে ঝগড়া করছিল। আর কিছু লোক ভিডিও করছিল, বাঙালি বলে কথা, তাই তাদের ভিডিওগুলোকে আর একটু ভাইরাল করার জন্য কোলে নিয়েই চলে আসলাম। আমি ভাইয়ার কথা শুনে খিলখিলিয়ে হেসে উঠি। তখনই রুদ্র রুম থেকে আস্তে আস্তে বলে, ভাইরে ভাই কে তুমি? আমি আমার বউকে এমন করে কখনো হাসাতে পারি না, আর তুমি কি না দুটো কথায় হাসিয়ে দিচ্ছ। আকাশ ভাইয়া সোজা গিয়ে জিনিয়াপুকে সোফার উপর ফেলে দেয়। আহ আকাশা, কোমরটা তো ভেঙে দিলি, একটু রুদ্রকে দেখে শিখতে তো পারিস। ক্লাসের সব ছেলে ভালো ছাত্র, যে কিনা ছিল সব মেয়ের ক্রাশ, এত এত সুন্দরী মেয়ে প্রপোজ করছিল, কখনো ফিরেও তাকাতো না, সে আজ বউ পাগল, আর তুই সব সময় আমার পিছনে পড়ে আছিস। রাকিব ভাই হাতে কয়েকটা বাজারের ব্যাগ নিয়ে আসতেই রাইমা আপু তাড়াতাড়ি করে তার হাত থেকে বাজারের ব্যাগগুলো নিয়ে নেয়, তড়িঘড়ি করে ঠান্ডা শরবত নিয়ে তাকে দেয়। তখন আকাশ ভাই বলে, দেখ বউ কেমন হতে হয়, আর তুই কি না কীভাবে আমাকে সব সময় আমাকে খাটাতে হয় সেটাই ভেবে যাস। আকাশ ভাইয়ের কথা শুনে রাইমা আপু লজ্জায় গুটিয়ে যায়। আমি মুগ্ধ চোখে তার দিকে তাকিয়ে থাকি। সবার ভালোবাসায় যদি এমন পূর্ণতা পেত, তবে মনে হয় এই পৃথিবীর সব মানুষের হাসিটা প্রকৃত হতো। ভালোবাসায় বেশি কিছুর প্রয়োজন নেই, সবার একরকম করে ভালোবাসতে পারে না। কেউ প্রকাশ করে ভালোবাসে, আবার কেউ অপ্রকাশ্যভাবে ভালোবাসে, আবার কেউ যতটা প্রকাশ করে তার থেকেও দ্বিগুণ ভালোবাসে। ভালোবাসার মানুষটির কাছে সব কিছু আশা না করে তার ভিতর যা আছে তা নিয়ে সুখী থাকলে সব সুখ খুঁজে পাওয়া যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।